দাদা, একেবারে যে ছবিটা আজকে আমরা দেখতে পেলাম, গোটা শহর জুড়ে শিক্ষক শিক্ষিকা যারা কিনা সমাজের মেরুদণ্ড, তারা একেবারে অর্ধনগ্ন অবস্থায় তাদের প্রতিবাদের ভাষা জানাচ্ছেন এবং সেখানেও পুলিশি বর্বরতার ছবি চোখে পড়ছে, তাদেরকে একদম নির্মমভাবে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কি বলবেন?
এক কথায় বলতে গেলে এ কোন পরিবর্তনের সকাল যা রাতের চেয়ে অন্ধকার। এই পরিবর্তনের কথা বলেই কি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছিল? এবং বাংলার মানুষ এই পরিবর্তনের চিত্রই কি দেখবে? এটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে ভাবতে হবে। কারণ আজকে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, যারা নতুন প্রজন্মকে তৈরি করে। সেখানে যোগ্য শিক্ষকেরা তাদের ন্যায্য চাকরির অধিকারকে রক্ষার দাবিতে তাদেরকে অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় নামতে হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বশংবদ পুলিশ প্রশাসন তাদের ওপরে নির্বিচারে বারে বারে আক্রমণ আনছে। কিসের জন্যই আক্রমণ আনছে? কিসের জন্য তাদেরকে অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় নামতে হচ্ছে? তার এক এবং একমাত্র কারণ হচ্ছে নবান্নের চোদ্দ তলায় বসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কোম্পানি Trinamool Congress লিমিটেড, তারা গোটা রাজ্য জুড়ে চাকরি দেবার নাম করে লক্ষ কোটি টাকা তুলেছে এবং দুর্নীতি করেছে। এবং যখন এই তদন্তের মধ্য দিয়ে একটা জায়গা খুব স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে এই দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে এ পাহাড় প্রমাণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য অযোগ্য যারা, যাদেরকে টাকার বিনিময়ে যাদেরকে চাকরি দিয়েছে তাদেরকে রক্ষা করার জন্য আজকে এই যোগ্য শিক্ষকদেরকে রাজপথে অর্ধনগ্ন অবস্থায় মিছিল করতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে, পুলিশের লাঠি খেতে হচ্ছে। এর থেকে অসহায় অবস্থা হয়তো পশ্চিমবঙ্গে আর স্বাধীনতার পরে এর আগে কখনো দেখেনি। এটা প্রকৃতপক্ষেই বলা যেতে পারে সভ্যতার লজ্জা।
এর ফলে এবারে গোটা দেশের কাছে পশ্চিমবঙ্গের যে ছবি সেটা কি হয়ে দাঁড়াবে? কারণ এখানে শিক্ষকরা কিনা রাস্তায় একেবারে অর্ধনগ্ন অবস্থায় নিজেদের প্রতিবাদ জানাচ্ছে, সেখানেও তাদেরকে পুলিশের হাতে এরকমভাবে ধরপাকড় হতে হচ্ছে।
দেখো, সত্য কথা বলতে গেলে পশ্চিমবঙ্গ যারা, আমরা যারা বাঙালি, যখন বাংলার বাইরে যাই বা আমাদের যারা পূর্বপুরুষেরা বা আমাদের যারা পূর্বসূরিরা যখন পশ্চিমবঙ্গের বাইরে যেত, তারা মাথা উঁচু করে গর্বের সহিত বলতো, আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, মানে সুভাষ বোসের বাংলা থেকে এসেছি, কবিগুরুর বাংলা থেকে এসেছি, নজরুলের বাংলা থেকে এসেছি। আজকে এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যখন পশ্চিমবঙ্গের বাইরে যায় তখন তাদেরকে শুনতে হয়, তোমরা তো সেই বাংলা থেকে এসছো যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে শিক্ষামন্ত্রী এখন জেলে আছে, দুর্নীতির দায়ে জেলে আছে। তোমরা তো সেই পশ্চিমবঙ্গ থেকে এসছো যে পশ্চিমবঙ্গে শিক্ষকরা তাদের ন্যায্য চাকরির অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় নামতে হয়। তোমরা তো সেই পশ্চিমবঙ্গের বুক থেকে এসেছো যে পশ্চিমবঙ্গে তৃণমূলের নেতাদেরকে দেখলে পুলিশ টেবিলের তলায় লোকায়, আর ওই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য ওই পুলিশ চাকরি প্রার্থীদের ওপরে, আন্দোলনকারীদের ওপরে নির্বিচারে লাঠিচার্জ করে। এটা হয়ে গেছে পশ্চিমবঙ্গের বাকি ভারতবর্ষের কাছে চিত্র। এটা বাঙালি হিসাবে বাস্তবেই আমাদের একটা লজ্জা এবং কঠিন সময়ের মুখোমুখি হতে হচ্ছে। এই লজ্জা থেকে পরিত্রাণ পেতে গেলে Trinamool Congress নামক একটা আগাপাস্তলা প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলকে পশ্চিমবঙ্গ থেকে না তাড়াতে পারলে এই লজ্জা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো পথ নেই।
মুখ্যমন্ত্রী বারংবার এই চাকরি তাদের হারানোর পিছনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়ী করেছেন এবং আবারও তিনি গতকাল যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, যেহেতু প্রধানমন্ত্রী এসছিলেন আলিপুরদুয়ারে সভা করতে, সেখান থেকে যেহেতু তিনি এই দুর্নীতির কথা বলেছেন, ছাব্বিশ হাজারের কথা তুলেছেন, তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারের জন্য তো চাকরি যায়নি, চাকরি গেছে CPIM এবং BJP মামলা করেছিল, সেই কারণে তাদের চাকরি চলে গেছে।
দেখো, এখানে দুটো কথা দুটো কথা হচ্ছে, একটা কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে যখন সে যখন বিপদে পড়ে তখন সে অন্যের কাঁধে ভর করে বাঁচার চেষ্টা করে। সে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য পায়ে ব্যান্ডেজ বাঁধা থেকে শুরু করে অনেক নাটক মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। কিন্তু এই এই যে চাকরি সংক্রান্ত বিষয়ে আমরাও বহুবার দেখেছি যে বারে বারে বামপন্থীদের ওপরে যে আঙুল তুলেছে, আইনজীবী বিকাশ ভট্টাচার্যের ওপর আঙুল তুলেছে, কিন্তু আজকে যাদের চাকরি হারিয়েছে, যারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের কণ্ঠের যে আওয়াজ, তাদের যে আর্তনাদ, তাদের আর্তনাদ শুনলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই তার দলের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বাঁচানোর জন্য যোগ্য অযোগ্য বাছাই তার শিক্ষা দপ্তর করেনি এবং এই দুর্নীতিটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। তাই আজকে যোগ্য শিক্ষকদের চাকরি আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চাকরিটাকে যোগ্য শিক্ষকদেরকে ফিরিয়ে না দিয়ে পুরো বিষয়টাকে গোলমাল পাকিয়ে দিতে চাইছেন, যাতে তার দলের নেতারা যারা পনেরো থেকে বিশ লক্ষ টাকা তোলা তুলেছে, যারা চাকরি বিক্রি করেছে, তাদের বাড়ির সামনে যাতে ওই সমস্ত চাকরি প্রার্থীদের হাঙ্গামা, মিছিল, বিক্ষোভ এবং তাদের ধরপাকড় যাতে না শুরু হয়, একটা অস্থির পরিবেশ না তৈরি হয়, Trinamool Congress দলটা একটা প্রশ্নের সামনে এসে না পড়ে, তার জন্য এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করছে এবং সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য সে বামপন্থীদের দিকে আঙুল তুলছে। আর গতকাল যার কথা বললে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এসে এই দুর্নীতির কথা বললেন, খুব ভালো কথা। কিন্তু নরেন্দ্র মোদী তো মাঝে মাঝেই যখন নির্বাচন আসে, দু হাজার চোদ্দো সালের নির্বাচনের সময় এসছেন, দু হাজার ষোলোর নির্বাচনে এসেছেন, দু হাজার উনিশের নির্বাচনে এসেছেন, একুশের নির্বাচনে এসেছেন, চব্বিশের নির্বাচনেও সে ডেলি প্যাসেঞ্জারি করেছেন। এই নরেন্দ্র মোদী যখনই আসেন দুর্নীতির কথা বলেন এবং তার কেন্দ্র সরকারের অধীনস্থ যে তদন্তকারী সংস্থাগুলো আছে সেই তদন্তকারী সংস্থাগুলোর তদন্তের মধ্য দিয়ে দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে তিনি শাস্তি দেবেন বলে বারংবার চিৎকার করে গেছেন। কিন্তু আমরা কি দেখেছি? ফাঁকা কলসির বারে বারে নরেন্দ্র মোদী আওয়াজ বাজিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদীর তার কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে যে তদন্তকারী সংস্থাগুলো, তদন্তকারী সংস্থাগুলো প্রতিদিন একের পর এক বাংলার দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে জামিন পাবার ব্যবস্থা করে দিয়েছে। তার জন্যই ভয়ঙ্কর ক্রিমিনাল অনুব্রত মণ্ডলের মতো একজন মানুষ আজকে জেলের বাইরে আছে। পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, কিন্তু তার সাগরেদ এবং তার পুরো টিম এখন জেলের বাইরে আছে। নরেন্দ্র মোদী এবং BJP এবং আরএসএস চাইনি বলেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলের বাইরে আছে। আর এই নরেন্দ্র মোদী যখন এই আলিপুরদুয়ার থেকে এই ভাষণটা দিচ্ছিল, তার এক পাশে বসেছিল দু হাজার ষোলো সালে এই চাকরি দুর্নীতির প্রথম দু তিনটে মাথার মধ্যে একটা হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারীর মতো দুর্নীতিগ্রস্তকে পাশে বসিয়ে মমতা নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কথা বললে বাংলার মানুষ বিশ্বাস করবে না, বাংলায় এভাবে চিড়ে ভিজবে না। বাংলার মানুষের কাছে খুব স্পষ্ট হয়েছে যে Trinamool Congress মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, আর এই দুর্নীতিকে বাঁচিয়ে রেখেছেন, এই দুর্নীতিকে লালন পালন করতে সাহায্য করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন BJP.
আমরা গতকালকে আরেকটা জিনিস দেখতে পেলাম যে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে যে কাদা ছোড়াছুড়ি যাকে বলে, একেবারে কোথাও প্রধানমন্ত্রী যেটা বলছেন মুখ্যমন্ত্রী তারই প্রতিবাদে আবারও কিছু কটূক্তিকর মন্তব্য করছেন। এই রাজনীতি কি এর আগে কখনো দেখেছেন? এর মানে একেবারে কোন পর্যায়ে যাচ্ছে বাংলার রাজনীতি?
তো অতীতে ভারতবর্ষের বহু মানুষ প্রধানমন্ত্রী হয়েছেন এবং পশ্চিমবঙ্গের অনেক বিদগ্ধ মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু এই প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর মতো এরকম একটা গরিমা সম্পন্ন চেয়ারে বসে এরকম নরেন্দ্র মোদী আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বালখিল্যপনা এর আগে ভারতবর্ষের মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষ দেখেনি। নরেন্দ্র মোদী কাদের নেতা? দেশের প্রধানমন্ত্রী, কিন্তু BJP র নেতা। BJP BJP তে কাকে নেতৃত্ব দেন? ওই মধ্যপ্রদেশের সেই BJP নেতা যে সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বোন বলেছিল, তাদেরকে নেতৃত্ব দেন। নরেন্দ্র মোদী কাকে নেতৃত্ব দেন? কিছুদিন আগে এক BJP নেতার ভাইরাল ভিডিও হাইওয়ের মধ্যে বেরিয়ে পড়েছিল, সেই BJP নেতাদেরকে নেতৃত্ব দেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় কাকে নেতৃত্ব দেন? মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দেন অনুব্রত মণ্ডলদেরকে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদীর মুখে এই ধরনের ভাষাই শোভা পায়। আসলে আমাদের দুর্ভাগ্য যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরেকজন ব্যক্তি, এই দুজন ব্যক্তির এই এরকম ধরনের একটা সাংবিধানিক চেয়ারে বসে এই ধরনের কথা যারা বলে, ওই চেয়ারের গরিমাকেই তারা কলঙ্কিত করেছে, অন্য কিছু এ বিষয়ে বলার নেই।
আরেকটা বিষয় হচ্ছে যে BJP একেবারে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে হবে বা হিন্দুত্ববাদের এই যে প্রচার সেটা করেই তারা রাজ ভোটে জিততে চাইছে বা রাজনীতিতে লড়তে চাইছে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে। এবং এই প্রশ্নটাই যখন BJP র কোনো নেতাকে করা হয় যে তাদের এবারের ভোটের রাজনীতি কি হিন্দুত্ববাদের রাজনীতি দিয়ে হবে, কারণ গোটা রাজ্য জুড়ে যে শ্রমিক তাদের সঠিক দাম পাচ্ছে না, ফসল দাম পাচ্ছে, ফসলের দাম পাচ্ছে না কৃষক, এই প্রশ্নগুলো কি তারা তুলবেন না? তখন তারা বলছেন যে এগুলো তো বামেদের প্রোপাগান্ডা, এগুলো আপনারা তাদের কাছে গিয়েই জিজ্ঞাসা করুন। যখন আমাদের চ্যানেল থেকেই প্রশ্ন করা হচ্ছে, এমন মন্তব্য তারা করছেন।
দেখো, খুব স্পষ্ট এখান থেকে বোঝা যায় যে BJP কাদেরকে নিয়ে রাজনীতি করতে চায়। এই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচন যখন আসবে, পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের গত যে পনেরো বছরের যে শাসন, সেই শাসনে তুমি অজস্র বিষয়গুলো নিয়ে কথা বলতে পারো, কথা বলতে পারো চাকরির দুর্নীতি নিয়ে কথা বলতে পারো, কয়লা পাচার, বালি পাচার নিয়ে কথা বলতে পারো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে রেশন কেলেঙ্কারির বিরুদ্ধে কথা বলতে পারো, তার বিরুদ্ধে সারদা নারদা কেলেঙ্কারির বিরুদ্ধে কথা বলতে পারো। এই পশ্চিমবঙ্গে Trinamool Congress এর আমলে সাধারণ জনগণ যে নির্বাচনে গণতান্ত্রিক অধিকার পঞ্চায়েত পৌরসভা নির্বাচনে দিতে পারে না, সেগুলো নিয়ে কথা বলা যায়। কথা বলা যায় যে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের যে দুষ্কৃতিরাজ, সেগুলো নিয়ে কথা বলা যায়। কিন্তু BJP এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলতে তারা নারাজ। কেন তারা নারাজ? চাকরি দুর্নীতির প্রসঙ্গ যখন পশ্চিমবঙ্গে আসে তখন BJP র দিকে আঙুল উঠে পড়ে কি মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি। যখন পশ্চিমবঙ্গের শিক্ষকদের ওপরে পুলিশের লাঠিচার্জের ঘটনা আসে তখন যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সরকারের ওপর সরকারের সরকারের পুলিশ যখন শিক্ষকদের ওপরে লাঠিপেটা করে সেই ঘটনা উঠে আসে। যখন পশ্চিমবঙ্গে আরজিকরের অভয়ার নৃশংস খুন যখন ঘটনা উঠে আসে, নারীর নিরাপত্তার প্রশ্ন উঠে আসে, তখন গোটা ভারতবর্ষ জুড়ে খুঁজে উঠে আসে অভয়ার, উঠে আসে কাঠুয়ার ঘটনা, উঠে আসে উত্তরপ্রদেশের হাতরাসের ঘটনা। তাই এই BJP র কাছে জবাবগুলো নেই। এই BJP তাই নির্বাচনী রাজনীতির বৈতরণীটাকে পার করবার জন্য তারা হিন্দুত্বের রাজনীতি করতে চায় এবং মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করতে চায়। ভাগ করলে তাদের লাভটা কোথায়? ভাগ করলে লাভটা কোথায়? নরেন্দ্র মোদী যখন পেট্রোল ডিজেলের দাম বাড়ায়, নরেন্দ্র মোদী যখন গ্যাসের দামটা বাড়ায়, তখন এই গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম শুধুমাত্র ভারতবর্ষের মুসলমানদের জন্য বাড়ান না, ভারতবর্ষের সংখ্যালঘু আদিবাসী দলিতদের জন্য বাড়ান না, ভারতবর্ষের সামগ্রিক দেড়শো কোটি মানুষকেই বাড়তি গ্যাসের দাম দিতে হয়, বাড়তি পেট্রোল ডিজেলের দাম দিতে হয়। তাহলে ভারতবর্ষের এই তথাকথিত যারা হিন্দু হৃদয় সম্রাটের রাজনীতি করে বা হিন্দু হৃদয় সম্রাট হিসেবে নরেন্দ্র মোদীকে প্রমোট করছেন, তিনি আসলে হিন্দুদেরকেও সুশাসন ভারতবর্ষে দিতে পারেননি। এই প্রশ্নগুলো আসবে বলেই ভারতবর্ষের মানুষকে একটা চূড়ান্ত বর্বর বিভাজন বিদ্বেষের রাজনীতির মধ্য দিয়ে বারে বারে ক্ষমতায় আসার প্রবণতা দেখাতে চায়। এবং এক সেই যে রাজনীতিটা দিল্লিতে বসে নরেন্দ্র মোদী করে, বাটেঙ্গের কাটেঙ্গের রাজনীতি অমিত শাহরা করে, যোগী আদিত্যনাথরা করে, পশ্চিমবঙ্গে বসে এই ঘৃণা বিদ্বেষ বিভাজনের রাজনীতি শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং তাদের যে সমস্ত চেলাচামুন্ডারা আছে তারাই করে। কারণ তারা খুব ভালো করে জানে বাংলার মানুষের রুটি রুজি, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্ন যখন আসবে, এই বাংলায় একমাত্র বিকল্প হচ্ছে বামপন্থা। এবং আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমাদের স্পষ্ট বক্তব্য যে বাংলার রাজনীতিটা হোক শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, কর্মসংস্থান, শ্রমিক শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ন্যায্য মূল্যের ভিত্তিতে এই নির্বাচনটা হোক, তাহলেই নির্বাচনের রেজাল্ট, নির্বাচনের ফলাফল খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এবং তোমরা যারা মিডিয়ায় কাজ করো, এবং আমি মনে করব এক শ্রেণীর যে মিডিয়া, তারা এই যে দায়িত্ব জ্ঞানহীনতার ভূমিকা পালন করছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তোমাদের মতো মিডিয়া যারা আছে তারা অন্ততপক্ষে মানুষের শিক্ষা, চাকরি, কর্মসংস্থানের এই প্রশ্নগুলো সামনে নিয়ে আসো, তাহলে দেখবে BJP আর তৃণমূল মাঠে ময়দানে কোথাও নেই।